कुछ तो बनाएगी जिंदगी मुझे। आखिर मंजिल के लिए मां को छोड़कर अनजान शहर आया हूं।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ভালো আছি দেখেই তো চলে আসছি আপনাদের সাথে আরেকটি ভিডিও নিয়ে। যদিও এটা আমার বাংলাদেশের ভিডিও, বাট এটা বিদেশের না। বাংলাদেশে কোথায় যাচ্ছি আমরা বলেন তো দেখি? হ্যাঁ, yes, metro rail, metro rail দেখার জন্য। তো মেট্রো রেল যেহেতু হয়েছে বাংলাদেশে, আমরা কিন্তু এখনও যাই নাই। বাংলাদেশে গিয়ে মেট্রো রেলে গেছি। তো মেট্রো রেল দেখতে হলে সবাই প্লিজ তাড়াতাড়ি আমার পেজে যুক্ত হয়ে যান এবং আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দেখে নিন। হ্যাঁ, আমরা কি কি করতেছি, কোথায় যাচ্ছি, কি করব না করব আপনাদের সাথে অবশ্যই অবশ্যই পুরোটা ভিডিও আমরা শেয়ার করব। আর মেট্রো রেলের উঠার মজাটাই অন্যরকম, ঠিক আছে না? হ্যাঁ, আমরা উত্তরা থেকে যাব ইয়েতে, কোথায়, মিরপুর। তো আমরা কিভাবে যাচ্ছি মেট্রো রেলে করে, কোথায় যাব, কি করব না করব অবশ্যই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এখন তো আমরা মূলত যাচ্ছি দিয়াবাড়িতে। তো ওখান থেকে আমরা এখন যাব মেট্রো রেলের সামনে। তো মেট্রো রেলের সামনে যাই, তারপরে হচ্ছে কিভাবে টিকিট নিব, কিভাবে কি করব না করব ওটাও আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, এই যে আমরা চলে আসছি এখন মেট্রো রেলে। তো আমরা এখন লিফটে সবাই উঠবো। লিফটেও উঠা যায়, এখানেও উঠা যায়, সিঁড়ি দিয়েও উঠা যায়। তো এটা হচ্ছে যারা মিরপুরের দিকে যাবেন, ইয়ের দিকে যাবেন, তারা উত্তরা উত্তর লেখা থাকবে, ওটাতে অবশ্যই যাবেন। ওই কাউন্টারে গেলে আপনারা মেট্রো রেলের টিকিট কাটতে পারবেন। যারা নতুন কখনো যান নাই তাদের জন্য বলতেছি, উত্তরা উত্তর রিক্সাওয়ালাকে বলবেন, অথবা অথবা কোনো গাড়ি দিয়ে গেলে গাড়িওয়ালাকে বলবেন, তাহলে আপনাদেরকে সঠিক জায়গায় নিয়ে আসবে। তো হচ্ছে এই তো আমরা লিফটে তো উঠে গেছি। তো লিফটে উঠে আমরা এখন চলে আসছি টিকিট কাটার জন্য। তো এখানে দেখেন কটা বাজে, তেরোটা পাঁচচল্লিশ বাজে, একটা পাঁচচল্লিশ বাজে। তো আমরা এখানে দাঁড়াইছিলাম প্রায় এক ঘন্টার মতো টিকিটের জন্য। যদিও কষ্ট হয়েছে দাঁড়াইতে টিকিটটা কাটতে, কিন্তু উঠার পরে আর কোনো কষ্টই হয় নাই আমাদের। এই যে দেখেন সেই বিশাল লম্বা সিরিয়াল মেট্রো রেলের জন্য। সবাই মেট্রো রেলে উঠবে, সবাই সবার গন্তব্যে যাবে, যে যেখানে থাকবে সেখানেই যাবে। তো হচ্ছে আমরা তো যাব মিরপুরে, মাত্র দশ মিনিট লাগবে মিরপুরে আমাদের যাইতে মেট্রো রেলে করে। তো আমার ভিডিওটা যদি দিত অনেক দেরি হয়ে যাচ্ছে, বাংলাদেশ থেকে আসার পরেও আমি ভিডিওটা আসলে শেয়ার করতে পারি নাই। এখন আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি। তো হচ্ছে এই যে দেখেন কত লোক আসা যাওয়া করতেছে মেট্রো রেলের জন্য। তো এই তো মেট্রো রেলে আমরা টিকিট কেটে ফেলছি। টিকিট কেটে এখন আমরা হচ্ছে যাব, ট্রেনে উঠবো। তো এখানে তো আমরা টিকিট কাটার জন্য ইয়ে করতেছি। তো আমাদের টিকিটও কাটা শেষ। তা আমরা এখন মেট্রো রেলে উঠবো। এই যে দেখেন কত সুন্দর, যারা কখনো দেখেন নাই বাংলাদেশে মেট্রো রেল, খুব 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 মিস করতেছেন, তাদের জন্য আজকের ভিডিওটা অবশ্যই আমি শেয়ার করতেছি। তা আমি এ টু জেড আপনাদের সাথে সব কিছুই শেয়ার করতেছি মেট্রো রেলে ওঠার।
তো এই তো এখানে হচ্ছে আবার আমরা টিকিটের জন্য আসছি। তো টিকিটটা কাটা হয়ে গেলেই, টিকিট কিন্তু বেশি দাম না, যদিও সিরিয়ালটা অনেক লম্বা। তো আমরা টিকিট কেটে মেট্রো রেলের জন্য এখন লিফটে দিয়ে উঠতেছি। তো লিফটে দিয়ে উঠে তারপর হচ্ছে আমরা মেট্রো রেলে যাব, ঠিক আছে? এই তো অবশেষে মেট্রো রেল চলে আসছে, একদম বিদেশি সিস্টেমের মতো মেট্রো রেলটা। দেখেন রেলটা আসি, মেট্রো রেলটা আসি থামলো আর দরজা খুলে গেল। এখন আমরা পুটু করে ঢুকে যাচ্ছি মেট্রো রেলের ভেতরে। আর এত সুন্দর সিস্টেম ভিতরে করছে, যদিও বাংলাদেশ বলে কথা, মানুষের গ্যাদারিংটা একটু হবেই, তারপরও সবাই সবাইকে সুযোগ দিচ্ছে, বসার জায়গা দিচ্ছে। এটাই আমার কাছে খুবই ভালো লাগছে। মেট্রো রেলে ওঠার পরে যারা যারা মানে জায়গাটা ছেড়ে দিতেছে, এটা দেখে আমার কাছে খুবই ভালো লাগছে। বিদেশেও আমরা এমন করি, যখন কেউ উঠে অথবা বৃদ্ধ কেউ উঠে তখন আমরা সিটগুলা ছেড়ে দিই। তো এখানেও মূলত কিছু সিট ছেড়ে দেওয়া হয়েছে কিছু লোকের জন্য। তো আর এখানে হচ্ছে এই যে দেখেন ভিউগুলা, যদিও শীতকাল ছিল, শীতের সময় জানুয়ারি মাস, তো অনেক ওয়েদারটা অনেক খারাপ ছিল আর ঠান্ডা ঠান্ডা কুয়াশা পড়া ছিল। তো আর ভিউগুলা তো এত সুন্দর উঠছে, তার কারণে একটু ভিউগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। তো হ্যাঁ, যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। লাইক কমেন্ট শেয়ার করে সবাই পাশে থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলটি সবাই প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? বেশি বেশি করে শেয়ার করতে থাকেন আর সাবস্ক্রাইব করতে থাকেন আর ভিউগুলো দেখতে থাকেন, কেমন লাগতাছে অবশ্যই আমাকে জানাবেন। আমার কাছে তো সেই সেই লাগতেছে, অসাম বলার মতো না। তো ঠিক আছে, পুরো ভিডিওটা দেখতে থাকেন, আমরা কি বলতেছি না বলতেছি, মেট্রো রেলের ভিতরে তারা কি বলতেছে সব শুনতেই থাকেন।
Please stand clear of the doors. Uttara দক্ষিণ দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। উত্তরা সাউথ। পরের station Pallavi. This train is bound for Motijheel. Next station is Pallavi.
বাংলাদেশের মানুষ বলতে
প্রথমে একবার কই দিল যে কেনেডার মতিঝিল, লাস্ট স্কুল মতিঝিল।
এটা।
দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। পল্লবী। ট্রেনটির গন্তব্যস্থল।
ব্যাগ লই না, আমি বড়টা বেল লই, ওই মেহেন্দি লই, কারণ রিক্সা বইলেই তো টান মার, এই জোরে টান হয়।